আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখছেন অনেক গাছ লাগানো রয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে। দেখুন একটা ছোট ছোট বালতিতে ক্যারেট হয়ে আর টবে সব রকম টবে গাছ লাগিয়েছে। এখানে মরক্কান রেড লাগিয়েছে, কিছু রেয়ার ভ্যারাইটি লাগিয়েছে। তো দুই দিকে পিলার দেখছেন, গোটা ছাদ বাগানে এরকম পিলার তুলেছে। পিলারের উপর দিয়ে দুটো করে মোটা করে পাইপ দিয়েছে, এটা হালকা হয়। তো পাইপটা বেঁধে দেওয়ার পরে আপনার প্রত্যেকটা গাছের যে টব রয়েছে, তো প্রত্যেকটা গাছের পেছনে একটা সাপোর্ট দিয়েছে, একটা বাতা বানায় একটা বাঁশ। তো এইভাবে সাপোর্ট দিয়েছে। আর এখন গরমের জন্য এখন ওপরে সেট দিয়েছে, প্রচুর খরচা করেছে। ইনার নাম হচ্ছে মনোজ বিশ্বাস, খুবই ভালো মানুষ। দেখুন কত যত্ন নিয়েছে গাছের। দেখেন টবে গাছ লাগিয়েছে, দিয়ে মালচিং করে দিয়েছে নারকেলের ছোবড়ার, আর সুন্দরভাবে গাছ লাগিয়েছেন উনি। প্রচুর গাছ লেগেছেন, ছাদটা অনেক বড়। এইগুলো দেখানো হচ্ছে। নেক্সট আপনার আরও গাছ লাগাচ্ছে, সেগুলোও দেখানো হবে। দেখেন এইভাবে কিভাবে সেট নেট দিয়ে দিয়েছে পুরোটাই, যেরকম আপনার অনুষ্ঠানের প্যান্ডেল হয় এরকম দিয়ে দিয়েছে উনি টোটালটা ছায়া করার জন্য। তো আপনারা এরকম যদি না পারেন তাহলে আপনার কাউলেন কিলে দিতে পারেন বা গ্রিন মিরাকাল। ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।